হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি কোথায় জানেন?
হ্যাঁ,
আজ চলে এসেছি রুটি কারখানা। হ্যাঁ, একদম ঠিক শুনছেন, রুটি কারখানায় আজকে চলে এসেছি।
এই তো মোবাইলে দেখাবে তো, ইউটিউবে হচ্ছে, বুঝতে পারছো না?
যে রুটি সকালবেলা উঠেই প্রায় মানুষই রুটি খেয়ে থাকে।
সব মোবাইলে যাবে, সব মোবাইলে হবে,
যাই হোক, সেই রুটি কারখানা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো কি করে রুটি কারখানায় রুটি তৈরি হয়।
সব মোবাইলে
তো এই নিয়ে ভিডিও। একদম দেখতে পাচ্ছেন, মানে কারখানার সামনেই গাড়ি এসে দাঁড়িয়ে আছে। এই একটা গাড়ি, এইদিকে একটা গাড়ি, একদম ভোরবেলা হবে এই গাড়ি লোড হয়ে বেরিয়ে যায়। আর এটা সকালে তৈরি হয় না, সন্ধ্যে থেকে প্রসেসিং শুরু হয়, সেই জন্য চলে এসেছি এখন। এবার টোটাল শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো কি করে তৈরি হয়। ভিতরে চলে এসেছি, একদম ঢুকে এন্ট্রিতেই দেখলাম ময়দা মেশিনে পাকানো হচ্ছে।
তখন খাবে।
এটা কিন্তু এই কারখানা কত পুরনো তাও?
হ্যাঁ, আজ থেকে ধরুন চল্লিশ বছর।
চল্লিশ বছর পুরনো। কিন্তু মানুষের মধ্যে একটা জিনিস আছে যে এই রুটি কারখানায় পা দিয়ে রুটি আর কি ময়দা মাখা হয়। তাহলে আমি তো এসে দেখছি কারখানায় মেশিনে রুটি এ হচ্ছে, যে মেকিংটা হচ্ছে মেশিনে হচ্ছে।
না, মেশিন। হ্যাঁ, মেশিন।
মানে এটা কি সব জায়গায় এরকম মেশিনেই হয় নাকি কিছু জায়গায় পা দিয়ে হয়?
কিছু পা দিয়ে হয় না, কিছু জায়গায় কাঠের গাম আমরা গামলা আছে, জল দিয়ে হাত দিয়ে মাখা হয়।
হ্যাঁ, মানে অনেক জায়গায় এই রুটির কথাটা শুনলেই দেখবে তুমি শুনে থাকবে কিন্তু যে পা দিয়ে ঘাম ঝরছে, এটা অনেকে বলে থাকে।
হ্যাঁ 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 না না না
কিন্তু আমি এসেই দেখলাম কারখানায় ঢুকে মাত্রই মেশিন, একটা বেশ ভালো দামি মেশিনে ময়দা মেকিং হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এটা কত কেজি ময়দা একসাথে আছে তাও?
এটা আপনার একশো পাঁচ কেজি আছে।
একশো পাঁচ কেজি ময়দা একসাথে মেকিং হচ্ছে।
আপনার
এই ময়দাতে ময়দা শুধু কি ময়দাই থাকে নাকি আরো অনেক কিছু থাকে?
এখানে চিনি চিনি দেওয়া হয়, বরফ দেওয়া হয়, জল, লবণ, ইস্ট, সেন্ট, হ্যাঁ হ্যাঁ সেন্ট, ভ্যানিলা পাউডার, আচ্ছা অ্যাসিড, খাবের অ্যাসিড, যাতে উডি পয়জন না হয়, হ্যাঁ সেইগুলো সব দেওয়া হয়।
চিনি, চিনি, বরফ, জল, লবণ, ইস্ট, সেন্ট আছে। হ্যাঁ, রুটির যে সেন্ট। আর হ্যাঁ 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 আচ্ছা। তো এটা তাও কতক্ষণ এরকম ফাটানো হবে?
এটা আপনার ঘুরবে আপনার ধরো ধরো পনেরো মিনিট,
পনেরো মিনিট এটা দেওয়ার পরে ফাটানো হবে, ঘুরবে।
হ্যাঁ পনেরো মিনিট ঘুরবে এটা, ঘুরবে মানে এটা বন্ধ হয়ে যাবে।
তারপরে হ্যাঁ, তারপরে কি কাজ আছে?
তারপরে ফের আরো আরো দু তিন মিনিট এক্সট্রা ঘুরিতে হবে,
এই তো।
তিন মিনিট, তাহলে হচ্ছে টোটাল আঠারো মিনিট টোটাল আর কি এটা মেকিং হবে।
পনেরো তিন আঠারো মিনিট। হ্যাঁ হ্যাঁ তারপর এটা উঠে আপনার ওই টেবিলে চলে যাবে।
তারপরে কোথায় চলে যাবে? ওই যে যেখানে আর কি রুটি কাটিং হচ্ছে, এক পিস করে যে কাটিং হচ্ছে, তাহলে ওখানে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ কাটিং, হ্যাঁ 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 হ্যাঁ।
তো এখান থেকে এই জিনিসটা প্রসেসিং হতে লাগে টোটাল আঠেরো মিনিট। তারপরেই চলে আসে এখানে অনেক দাদারা আছে। তো এখানে চলে এসে কি হয় অ্যাকচুয়ালি যে পিসটা হয় রুটির যে একটা পিস, তো সেই পিস গুলো হচ্ছে, এবার একটা দাদার কাছে জিজ্ঞেস করবো টোটাল বিষয়টা। এদিকে আয়। তো ওখান থেকে মানে মেকিংটা হয়ে যাওয়ার পরে চলে আসে এখানে দাদা।
হ্যাঁ বলুন।
তো মানে ওখান থেকে মেকিংটা হয়ে যাওয়ার পরে চলে আসে এখানে পিস হতে।
হ্যাঁ,
আর এটা কি কোনো ওজন তো কোনো কিছু করছে না, এটা কি হাতেই একটা আন্দাজ চলে এসছে?
হ্যাঁ, এটা হাতে এটা আন্দাজ করে দেওয়া হয়, উনিশ বিশ হয়, একশো গ্রাম ওজন দেওয়া হয়।
ও টোটাল একশো গ্রাম, কিন্তু এমন হয়ে গেছে যে হাতেই আর কি মাপটা চলে এসছে।
এই হ্যাঁ, আমাদের হাতে করে করে একটা মানে ওজন করে করে একটা অভ্যেস হয়ে গেছে।
হ্যাঁ,
এই আমি আপনার পাল্লা দেখাচ্ছি,
মানে দাদা একদম দেখিয়েও দিচ্ছে।
এটা আমি দেখিয়ে দিচ্ছি। পাল্লা ছাড়া একটু আমাদের বেশি থাকে, ঠিক আছে?
হ্যাঁ,
এটা মোড়ে পুরো একশো গ্রাম ওজন থাকে, পাল্লা ছাড়া সবসময় পাঁচ গ্রাম আমাদের এক্সট্রা থাকে।
মানে এখন এমন একটা অভিজ্ঞতা হয়ে গেছে, বুঝতেই পারছি দাদা প্রমাণও করিয়ে দিল, এমন একটা অভিজ্ঞতা হয়ে গেছে যেখানে আর কি পাল্লা বাটকারার প্রয়োজন হয় না, তাও মাঝের মধ্যে একটু চেক করে নেয়, আর আমাকে একদম দেখিয়েও দিল।
হ্যাঁ, পাল্লা ছাড়া আমাদের একটু বেশি দেওয়া হয়, চেক করে নিতে হয়।
ঠিক আছে, তো একদম হাতের মাপ চলেছে। নিশ্চয়ই তাহলে অনেক বছরের এক্সপিরিয়েন্স আপনার,
হ্যাঁ, আমাদের এই কাজ করছি ধরো ছাব্বিশ বছর আমি কাজ করছি,
ছাব্বিশ বছর এখানে কাজ করা হচ্ছে।
মানে অন্য জায়গায় করতাম, টোটাল আমি এই লাইনে ছাব্বিশ বছর আছি।
হ্যাঁ, বাহ। আর এই কারখানার তাও বয়স কত বলতে পারবে?
কারখানার বয়স ধরে নাও চৌত্রিশ বছর,
চৌত্রিশ বছর কারখানার বয়স।
উনিশশো নব্বই সাল থেকে উদ্বোধনী।
ও, আর এখানে কি প্রথম থেকে, আপনি কি প্রথম থেকে তার মানে ছিলেন না?
না, প্রথম থেকে ছিলাম না।
আপনি কি প্রথমে ছিলেন? প্রথম থেকে ছিলেন না। আপনার তাও এই কারখানায় বয়স কত হলো? মানে এই কারখানায় আপনি কাজ করছেন কত বছর?
কারখানা আমি কাজ করছি বেশি দিন হয় না, আমি এসছি বছর ধরে।
বছর।
এর আগে কাজ করে গেছি, তারপরে কিছুদিন বাইরে করে আসার পরে
হ্যাঁ,
পঁয়ত্রিশ চল্লিশ পঁয়ত্রিশ।
এখানে।
না এসেই কি আপনি দেখছেন যে এই মেশিনেই রুটি এ হচ্ছে, যে ময়দার যে মেকিংটা হয় মেশিনেই হয়?
হ্যাঁ, মেশিনে। হ্যাঁ, মেশিনে।
মানে আগে মানুষ যে বলতো যে পা দিয়ে হতো, এই জিনিসটা অনেক সাল আগে মনে হচ্ছে হতো আমার মনে হয়। এখন বেশিরভাগ কারখানায় এরকম মেশিনই ঢুকে গেছে। কি বলো দাদা?
না, যে যে বলেছে পা দিয়ে মাখা হয়, আমার মনে হয় হ্যাঁ, এটা আমরা শুনেছি, কিন্তু প্রায় মানুষ বলে এটা, কিন্তু সে যতক্ষণ চোখে না দেখবে সে বিশ্বাস করতে পারবে না।
না, এটা একটা তুমি শুনে থাকবে, এটা কিন্তু প্রায় মানুষ বলেছে। হ্যাঁ
পা দিয়ে বাড়িতে যদি আমি এক কিলো ময়দা মাখি, আমার হাতে চেপড়ে যায়।
হ্যাঁ,
আর এক কুইন্টাল খামি যদি আমি পা দিয়ে মাখি, সে পা কি তুলতে পারবে খামি করে?
না অনেক টাইম লাগবে ওখানে একসাথে কত ময়দা মানে মিনিটেই হয়ে যাচ্ছে, মিনিটে।
হ্যাঁ, তা আমাদের যেখানে হ্যাঁ যেখানে মেশ যেখানে মেশিন নেই সেখানে স্টিলের গামলা আছে বা কাঠের গামলা থাকে লম্বা, ঠিক আছে, ওখানে খামি মাখতে গেলে মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট লাগে হাতে খামি মাখতে গেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের মেশিনে ওই ষোলো আঠারো মিনিট টাইম লাগে।
আমি তো তাই কাকুও বললো আঠেরো মিনিটের মধ্যে মেকিংটা কমপ্লিট, তারপরে এবার তোমাদের কাছে চলে আসে পিস হতে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে কি এই পিস পিস গুলো একদম এখানে দিয়ে দেওয়া হচ্ছে। এখানে একটু তেল তেল দেখছি, এর ভিতরে কি কিছু কোনো রকম তেল জাতীয় কিছু দেওয়া আছে?
এখানে তেল ডালডা মিক্স করে আমাদের এগুলো রং দেওয়া হয়।
হ্যাঁ, মানে প্রথমে কি এর ভিতরেই রংটা দেওয়া থাকে নাকি?
হ্যাঁ, না না, রং আমাদের জুট আছে, জুট দিয়ে চুবিয়ে চুবিয়ে তেল ডালডা ভিজিয়ে চুবিয়ে চুবিয়ে রং দিতে হয়, দিয়ে তার
হ্যাঁ, ওই যে পিছনে যে পোড়া ভাবটা আসে এই কারণেই যেটা।
হ্যাঁ ওই তেল ডালডা থাকলে রং এসে যায় মুখে।
হ্যাঁ, লাল মুখটা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই পিছনের দিকটা লাল মুখটা হয়, আর পোড়টা থাকে ওপরে, যেটা কালো হয়ে যায় আর কি।
হ্যাঁ, আর পোঁতটা থাকে ওপরে। হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে এগুলো একসাথে হয়ে গেলে চলে যায় ওই আঁচে।
আছে ওখানে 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 চালানো হয়, মাল পুরো ফুল উঠে যাবে এই মুখ অব্দি, এই মুখ অব্দি উঠে যাবে গেলে তারপরে এখন ওই চারানা আছে, একটা করে দিচ্ছে চব্বিশ টাকা করে, ওগুলো ফুলে উঠবে সব।
আঁচে কি এখন হ্যাঁ, এখানে কি করা হয়? ও আচ্ছা, অ্যাকচুয়ালি এখান থেকে হয়ে যাওয়ার পরে চলে আসে এখানে এমনি নর্মালি রাখতে।
হ্যাঁ,
এটা কি নর্মাল টেম্পারেচারে হালকা একটু ফুলে ওঠে,
ও টেম্পর নিচে হয়ে যাবে, নিচে এমনি উঠে যাবে, ও মাল সব মুখোমুখি উঠে যাবে, আগুন টেনে ওই কয়লা ফেলে দেওয়া হবে, দিয়ে তারপরে হ্যাঁ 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 হ্যাঁ
মানে প্রথমে এখানে ফুলে উঠবে হালকা নর্মাল, এটা নর্মাল টেম্পারেচারে, তারপরে চলে যাবে আঁচে, আঁচে চলে গিয়ে এবার যেরকম রুটি হয়ে যায় সেটাই হয়ে যাবে আর কি।
সেটা হয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা, এখানে দেখতেই পাচ্ছেন ওখান থেকে চলে আসে, এখানে কোনো আঁচ নেই, এখানে এমনি রেখে দেওয়া হয়েছে। রেখে দেওয়ার পরে এমনি এটা হালকা, এই যে মুখটা ফাঁকা দেখছেন এতটা, এই ফাঁকাটাও থাকবে না, আরো অটোমেটিক একটু ফুলে উঠবে, তাই তো?
না পুরো মুজে যাবে, ওই মুখ ছাড়াও সেই উঠবে।
আচ্ছা, মুখ ছাড়া অটোমেটিক এটা ছাপিয়ে উঠবে, তারপরে চলে যাবে ওই আগুনে।
হ্যাঁ হ্যাঁ
দেখতেই পাচ্ছেন ওই আঁচে, এই আঁচও জ্বেলে দিল দাদারা।
হয়ে যাবে। দেখে না আঁচটা
তো আঁচ জ্বালার পরে চলে আসবে এখানটায়, এসে টোটাল প্রসেসিংটা এখানেই কমপ্লিট হবে একদম।
এই ডিশটা হয়ে যাবে,
এখানটায় কমপ্লিট হওয়ার পরে স্টেপ বাই স্টেপ ওরা বের করে নেবে, নিয়ে এবার যেরকম দোকানে চলে যায় সেইভাবে দোকানেও চলে যাবে। তো ওয়েট করুন, টোটাল বিষয়টা দেখাবো।
হবে না, দিচ্ছিস কেন? লাইভে।
তো চলে এসেছি পুরো এক ঘন্টা পরে, কারণ ওই যে রুটিগুলো তখন একদম দেখিয়েছিলাম যে একটা একটা করে এর ভিতরে দেয়া ছিল, তখন আর কি একদম ছোট্ট দেখেছিলেন যে ভিতরে দেয়া ছিল, এখন কতটা ফুলে উঠেছে দেখুন। এটা তাও তো কম, আর একটু এদিকে এলে দেখাবো, এটা তো একদম মানে আরো বেরিয়ে এসছে, এতটাই ফুলে। এটা কমপ্লিট হয়ে গেছে, এটা এক ঘন্টা, আর এটা ওই পঁয়তাল্লিশ মিনিট মতো হবে, তাই তো? এটা একটু কম টাইম হয়েছে, তো সেই জন্য এটা এখনো একটু বাকি আছে। যেগুলো কমপ্লিট হয়ে গেছে এবার চলে যাবে আঁচে। আর আঁচ পুরো একদম যে আগুনগুলো ছিল টেনে একদম পরিষ্কার করে কমপ্লিট করে নিয়েছে। এবার স্টেপ বাই স্টেপ ঢুকে যাবে আঁচের ভিতরে। এবার স্টেপ বাই স্টেপ ঢুকে যাচ্ছে আঁচে, একদম দেখতে পারো, সামনে এসো, একদম স্টেপ বাই স্টেপ কিভাবে আস্তে আস্তে ভিতরে চলে যাচ্ছে দেখুন বন্ধুরা। এর ভিতরে টাইম লাগবে তাও কত? দশ থেকে পনেরো মিনিট এর ভিতরে কমপ্লিট হতে, মানে তৈরি হয়ে যাবে আর কি রুটিটা। পাকতে দশ থেকে পনেরো মিনিট টাইম লাগবে। হুম, তো একের পর এক ঢুকে গেল টোটাল এর ভিতরে, টোটাল এরকম ট্রে ছিয়ানব্বই খানা। এবার আট দশটা মিনিট পরেই আশা করি হয়ে যাবে। দশ মিনিট টাইম লাগবে বললেন তো, দশ মিনিটের মধ্যে বেরিয়ে আসবে একদম কমপ্লিট হয়ে। মানে এইটুকুনি জায়গার মধ্যে টোটাল ছিয়ানব্বইটা ছোট এরকম ক্রেট ঢুকে গেল, ছিয়ানব্বইটা। তো আর দশটা মিনিট অপেক্ষা করি আবার। তো একদম পনেরো মিনিট পরে চলে এলাম, দেখতেই পাচ্ছেন রুটি কমপ্লিট হয়ে গেছে, ওপরটা একদম লাল হয়ে গেছে। তো একের পর এক আবার লেবে যাচ্ছে।
তো কমপ্লিট হয়ে ওখান থেকে একদম পেকে গিয়ে এখানে চলে এসেছে রুটি। এবার এই ওপরটা দেখছেন একদম লাল হয়ে গেছে, আর যে একদম গ্লেজ ফুল টাইপের হয়, এটা কি দেয়া হচ্ছে? তেল দেয়া হচ্ছে। একদম ওপরটা যে চকচক করে বিষয়টা যেটা হয়, একদম ওপরটা যা ময়লাও থাকে সেটাও পরিষ্কার হয়ে যায়। আর এই তেল দেয়া হচ্ছে দেখুন। তারপরেই কি হবে, এবার ঠান্ডা হয়ে গেলে প্যাকেজিং শুরু হয়ে যাবে। তো কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, একদম গরম রুটি how how করছে।
এই টোটাল কমপ্লিট হলো, এবার প্যাকিং হবে।
কতক্ষণ পরে তাও ঠান্ডা হওয়ার পরে প্যাকেজিং হয়?
ওই আধা ঘন্টা ঠান্ডা হওয়ার জন্য রেখে তারপর প্যাকিং হবে।
আচ্ছা, তো আপনাদের যদি বেকারিতে কেউ যদি এখানে পাইকারি মাল নিতে চায় তাহলে কি করে আসবে?
ঠিকানা দিয়ে দিচ্ছি, নিয়ে নাও।
হ্যাঁ বলুন।
জয়নগর বুড়োরঘাট শেখ বেকারি, পুরোনো বাস স্ট্যান্ড।
মানে স্টেশন থেকে নেবে, যে কোনো গাড়ি করে বুড়োরঘাট আসলে তারপরে এখানে লাভলে দেখিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পুরোনো বাস স্ট্যান্ডে এলে বাঁ দিকে দেখতে পাবে।
ঠিক আছে, ওকে।